Good morning বন্ধুরা, তো চলে এসেছি বাপের বাড়ি থেকে, দেখেই বুঝতে পারছো মনটা খারাপও লাগছে, আবার কিছু করারও নেই, একদিনের জন্য গিয়েছিলাম। যাই হোক, তো এসে স্নান টান করে নিয়েছি দেখো। আর আমি আস্তে আস্তে দেখছি আমার বর স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছে। তো এবার চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে কি করি না করি সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তেমন কিছু না, আজকে একটা কিছুই করব, যাই করি। আচ্ছা চলো আমার সাথে রান্না করে রান্না করে গিয়ে রান্নাটা ভাতটা বসিয়ে দিয়েছি। অবশ্য ভাতটা বসিয়ে দিয়েই আমি আমার মিনি ব্লগটা শুরু করেছি এখান থেকে। কালকে খুব মস্তি করলাম, আর আজকে সেই একা একা আবার বাড়িতে। তো চলো রান্নাঘরে কি করি না করি সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আছো বলেই আমি আছি বন্ধুরা। আর আজকে কদিন ধরে আমি ঠিকঠাক কোনো কিছুই আমার কাজ হচ্ছে না। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যাদের আমি আমার ভিডিও দেখো, আমি যাদের ভিডিও দেখছি, তারা কেউ রাগ করো না প্লিজ। সবার সব কিছু ঠিকঠাক করে দেখে দেবো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমি বাড়িতে ছিলাম না বলে আমার সব একটু গরমিল গরমিল হয়ে গেছিলো। তো সবাই সঙ্গে থাকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো চলো রান্নাঘরে যাই এবার। তো দেখো বন্ধুরা, হাঁড়িতে তো ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটার আজকে গাজরটা দিয়ে দিয়েছি একটু আগেই। যাই হোক, এই দেখো ভাতটা হয়ে এসছে। তো গ্যাসটা আঁচটা কমিয়ে রেখেছি, তো এটা তো ভুলেই গেছিলাম, গ্যাসটা আঁচ কমিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে ভাতটা নামিয়ে নিই। আর এদিকে দেখো ডাল সিদ্ধ করেছি কুকারে। এই যে মুগের ডালটা সিদ্ধ করে রেখেছি, ভেজে সিদ্ধ করে কুকারে নেমে রেখেছি। সেটা আর তোমাদের দেখালাম না, ডাইরেক্ট সিদ্ধ ডালটাই দেখালাম। তো ডাল হয়ে গেছে আমার। আর এদিকে রেডি করেছি কি দেখো রান্নার। বাড়িতে ছিলাম না বলে কালকে আর কিছু বাজারও করেনি। তো এসে দেখছি ফ্রিজে ডিম আছে, আলু আছে, ধনেপাতা আছে। তো ভাবছি ডিম আলু দিয়ে একটু ডিম আলু ঝাল করে নেব। এখানে নিয়ে নিয়েছি পাঁচটা ডিম, এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি ডিমের সাথে একসাথেই, খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়ে নিয়েছি দেখো। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন কুচি, পেঁয়াজ রসুন দিয়ে করব। আর এখানে তো দেখছো ধনে পাতা কাঁচা লঙ্কা চেরা আছে, তো ধনে পাতাটা এখান থেকে কিছু ধনে পাতা ডালে দিয়ে দেবো। আর এখানে মশলা নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লবণ আর একটা তেজপাতা। তো আজকের মেনুতে এটাই। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি রান্নাটা শেষ করি, আর তোমরা সঙ্গে থাকো আজকের ব্লগে। এইটুকুনুই, আর কিছুই না, কারণ আর কিছু রান্না করছিও না। আর চলো বাইরের ভিউটা একটু তোমাদের দেখাই। তো দেখো আমার চিকেন কারিটার মধ্যে কালকে পিকনিকে গিয়েছি, এটার মধ্যে দাগ শাক লেগে গিয়েছিল, ধুয়ে দিলাম। সোয়েটারটাও ধুয়ে দিয়েছি। আর দেখো রোদও আছে, একটু কুয়াশা কুয়াশা ভাবও আছে বাইরের দিকটা, গাছে দুই একটা ফুলও আছে। এই হচ্ছে বাইরের ভিউটা। তো চলো আর কি দেখাবো, তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এই যে ডিমটা ভাজি বসিয়ে দিয়েছি, কি হয়েই গেছে। এবার ডিম ভাজিটা নামিয়ে নেব। আর এই কড়াইটাতেই তেল দিয়ে ডিমের ঝালটা বসিয়ে দেবো বন্ধুরা। আলুটা যেহেতু সিদ্ধ করা আছে, একবারে সম্বার দিয়ে বসিয়ে দেবো, তো সঙ্গে থাকো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দেখো তেলটা দিয়ে তেলের মধ্যে তেলটা গরম হয়েছে, তেজপাতা আর পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ রসুনটা ভাজি ভেজে হয়ে গেলে এটার মধ্যে আমি আলুটা অ্যাড করে দেব। একদম সিম্পলভাবে আজকে রান্নাটা করছি, ভালো লাগছে না ঠিকই চলে এসেছি বাপের বাড়ি থেকে। বিশেষ করে গোপাল সোনার কথাটা আর গুড়িয়া রানীর কথাটা বিশেষ করে খুব খুব মনে পড়ছে। এই গেছি পর্যন্ত আজকে, কালকে থেকেই পিসিমণি পিসিমণি বলে, পিসিমণির পেছন পেছন দুটো চলে এসেছি। কি করব সংসারের জ্বালায় তো আসতেই হবে, ছেলে যে আমার নাকে থাকে আমি না আসলে। তো পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে আমি দেখো আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা একটু ভালোভাবে ভেজে নেব। একদম এরকম সিম্পলভাবে কে কে ডিম আলু রান্না করে আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এক জায়গা থেকে এসে আজকে বাড়িতে আর কি করব, এটাই শর্টকাট পথ আমার কাছে মনে হলো, এটাই রান্না করে নিলাম আর এটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তো আমার মিনি ব্লগটা কেমন লাগে সবাই কমেন্টে জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আলুটা আমার একটু ভাজি হয়ে গেলে তারপর এটার মধ্যে আমি এই যে মশলাটা অ্যাড করে দেবো বন্ধুরা। আজকে জল দিয়ে আর ইয়ে করব না, আলুটা ভালো করে একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। বললাম না একদম সিম্পলভাবে রান্না করছি আজকে, একদম সিম্পল মানে একদমই সিম্পল। এই পর্যায়ে আমি এবার মশলাটা অ্যাড করে দিচ্ছি। সব কটা মশলা রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিই। দেখো আমার আলুটাও ভাজি হয়ে গেছে, মশলাটাও লেগে গেছে। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম জলটা। এবার ফুটে আসুক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি বন্ধুরা।
তো দেখো আমার আলু তো সিদ্ধ হয়ে গেছে আগে থেকেই, আর ঝালটাও ফুটে এসছে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব। একদম সিম্পল আজকে রান্না করছি, জানি না কেমন হবে রান্নাটা, ভালো লাগছে না আজকে রান্না করতেই, আমার ভালো লাগছে না। তো আজকে তো সবাই দুপুরে এসে খাবে, আজকে আমার ভালো লাগছে না, তো আজকে সবাই দুপুরে চলে আসবে। আর যেদিন রান্না করে সব মানে অনেক কিছু রান্না করে ভালোভাবে রেখে দিই, সেদিন না আসে ছেলে না আসে ওর বাবা, এই হচ্ছে কথা। তো যাই হোক, তো ডিমের ঝালটা তো ফুটে আসছে, তো আর একটু ফুটে আসলে তারপর ম্যাগি মশলাটা দেবো, আর একটু ধনে পাতা দেবো, নামিয়ে নেব, কমপ্লিট রান্না। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে একদম ঝালটা ঘন ঘন হয়ে এসছে, এই পর্যায়ে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলাটা। এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর একটা কথা কি, ডিম তো যে খাবে খাবে, যে খাবে না খাবে না, রাতে তো রুটি খাবে, তো আলুর দমের মতো যখন তরকারিটা থাকবে তখন রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, আর রাতে আর ঝামেলা থাকবে না রান্না। তাই আলুটা একটু বাড়িয়ে দিয়েছি, আলুটা একটু বাড়িয়ে দিলাম এই জন্য। যাই হোক, দেখো আমার ডিমের ঝালটা রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। এবার ধনে পাতা অ্যাড করে দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট রান্না আজকে। আর ডাল তো করেইছি, ভাত তো করিয়ে নিলাম, এইটুকুনি মেনু আজকে। দেখো আমার ডিমের ঝালটা কেমন হয়েছে বন্ধুরা। আজকে আর সাজিয়ে গুজিয়ে দেখাচ্ছি না, কড়াইতেই থাকবে ঝালটা। সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থাকো। কেমন লাগলো ডিমের ঝালটা নিশ্চয়ই বলবে কমেন্টে। ভাত করেছি আর ডাল করেছি, ডাল আর কি দেখাবো, সিদ্ধ দেখিয়েছিলাম, ডাটা সম্বাদ দিয়ে নিয়েছি। এইটুকুনি আজকের মেনু। তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা কিন্তু শেষ হয়নি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যার সময় রান্নাঘরে, আর বানিয়ে নিচ্ছে রুটি। নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, দিনের বেলা তো আজকে রান্না করলাম কি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সিম্পল রান্না বান্না করেছি। এখন ছেলে বলছে রুটি করো, তো রুটি বানাচ্ছি দেখো। তো রুটিটা খাবে, ডিম আলুর তরকারি আছে, ওটা দিয়ে রুটিটা খাবে, তো রুটি বানাচ্ছি। আর ওর বাবা ভাত খেয়ে নিয়েছে, আর ইচ্ছে করলে দুটো রুটি খাবে এই আর কি। আর দেখো চারিদিকে সরস্বতী পুজোর বাজনা জমজমাট, একদম গান বাজছে, জানি না কপিরাইট আসবে কি না। যাই হোক, তো আমি তো আমার ব্লগটা কিন্তু বেশি আর বড় করব না, দিনের বেলা কি করলাম টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সন্ধ্যার সময় রুটি বানাচ্ছি, রুটিটা বানিয়ে নিই, আর বিশেষ কিছু করার নেই। তো সঙ্গে থাকো। দেখো রুটিগুলি বেলে এক জায়গায় নিয়ে নিয়েছি আগে। এই দেখো রুটিগুলি আমি সবগুলি বেলনি দিয়ে বেলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হটপট, রুটি বানিয়ে বানিয়ে হটপটে রেখে দিচ্ছি। এই এই যে এক এক করে রাখবো। দেখো দুটো রুটি করে একসাথে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করার জন্য, ভালো লাগছে না আমার। চারিদিকে কি গান বাজছে, আর আমাদের ঘরে তো খবর দেখছে সেই সাউন্ড দিয়ে কি আর বলবো। তো দেখো আমার রুটিটা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি দুটো দুটো করে রুটি করে নিচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগে এভাবে রুটি বানাতে। তো তোমরা কে কে পছন্দ করো এরকম করে রুটি বানাতে, তো আমাকে কমেন্টে জানিও। আর কি ব্লগ ভিডিও ঘুরতে গিয়েছিলাম দিয়েছি সবাই মিলে। আর আমার বাড়িতে আমি সব সময় একা একা, আর একা একা যা করি কাজগুলি টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার দুষ্ট মিষ্টি বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই এত ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কন্টিনিউ করো ভিডিওটা। দেখো বন্ধুরা আমার রুটি বানানো একদম কমপ্লিট, সবকটা রুটি বানিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এই যে ঢাকাটা দিয়ে রেখে দেব, কমপ্লিট। সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার মিনি ব্লগটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা। আবার চলে আসবো কালকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আমিও আছি সবার পাশে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।